আসসালামু আলাইকুম। সুখবর, এইচএসসি 2025 ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও ফরম ফিল আপ করতে পারো নাই তাদের জন্য শেষ সুযোগ দিয়েছে ময়মনসিংহ বোর্ড, অর্থাৎ ফর্ম পূরণের সময় বৃদ্ধি করিয়েছে, মানে করেছে আর কি। সো আমরা বৃদ্ধির তারিখটা দেখব, মেয়াদটা দেখবো এবং কীভাবে তুমি ফরম ফিল আপ করবা সেই বিষয়টাও তোমাদের সাথে শেয়ার করব। এবং যারা এখনও করো নাই তাদের দ্রুত এখন স্টেপ নিতে হবে, কারণ যদি তুমি এখন দ্রুত স্টেপ না নেও এবং এই সুযোগে যদি ফরম ফিল আপ না করতে পারো, সেক্ষেত্রে তোমাকে এইচএসসি 26 পর্যন্ত অপেক্ষা করতে হবে ভাইয়া, যেটা প্রায় বলতে পারো তোমার এক বছরের টোটাল লস। সো ময়মনসিংহ বোর্ডের ফর্ম ফিল আপের যে বিজ্ঞপ্তিটা সেটা আমরা একটু লক্ষ্য করি। এখানে বিষয় দেওয়া হয়েছে এইচএসসি পরীক্ষা 25-এর বিলম্ব ফি সহ, বিলম্ব ফি মানে হচ্ছে জরিমানা ফি, সো এটা সহ 100 টাকা দিতে হবে। অনলাইনে ফর্ম পূরণের তারিখ ও সময় বৃদ্ধি সংক্রান্ত এত দ্বারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ময়মনসিংহের আওতাধীন সকল উচ্চ মাধ্যমিক পর্যায়ের প্রতিষ্ঠান প্রধানগণকে জানানো যাচ্ছে যে শিক্ষার্থী, অভিভাবক ও অধ্যক্ষগণের আবেদনের প্রেক্ষিতে, অর্থাৎ তারা যে এখন যে সময় দিচ্ছে সেটা জাস্ট আবেদনের প্রেক্ষিতে, তা না হলে এটাও দেওয়ার কথা ছিল না। এইচএসসি পরীক্ষা 25-এর বিলম্ব ফি সহ অনলাইনে ফর্ম পূরণ 12/5/2025 তারিখ হতে 13/5/2025 তারিখ পর্যন্ত সময় বৃদ্ধি করা হলো। সোনালী সেবার মাধ্যমে ফি জমা দেওয়ার শেষ তারিখ 13/5/2025। অর্থাৎ বুঝতেই পারতেছো তারা আর কোনো সময় তোমাদের জন্য বাড়াবে না। এইটা যে বাড়িয়েছে সেটাও জাস্ট এখানে তারা উল্লেখই করে দিছে, অন্যান্য বোর্ড উল্লেখ করে নাই, বাট তারা ডিরেক্ট উল্লেখই করে দিছে যে শিক্ষার্থী, অভিভাবক এবং অধ্যক্ষগণের আবেদনের পরিপ্রেক্ষিতে। এই বিষয়টা আমি তোমাদেরকে বিগত ভিডিওগুলোতে বলেছি ভাইয়া যে তোমরা যদি না করে থাকো বোর্ডে আবেদন দাও, তো সেক্ষেত্রে তোমাদেরকে ম্যাটার করবে। সো তোমরা আমার কথা মতো অনেকে দিয়েছো, আমি নিজে দেখলাম। সো দেওয়ার কারণে মূলত সুযোগটা দেয়া, কারণ তোমাদের সেই 2 মাস থেকে তোমাদের সময় দিয়ে আসতেছে তো। সো এতবার সময় নর্মালি দেয় না, তাও দিয়েছে। সো এটাকে তোমরা কাজে লাগাও যারা এখনও করো নাই। কিন্তু ভালো দিক আছে, যেমন আমি প্রথম দিকে যখন ভিডিও করেছিলাম যে 2 মাস থেকে, হ্যাঁ শুরুর দিকে যখন ভিডিও করেছি একবার, দুইবার, তিনবার, চারবার, এটা তুমি 5 নাম্বার স্টেপ, মানে 5 বারের সুযোগ, মানে ফিফথ চান্স বা ফোর্থ চান্স এরকম হবে। প্রথম তিনবারের ক্ষেত্রে আমি দেখলাম অনেক শিক্ষার্থী আমার ভিডিওগুলো পছন্দ করেছে কিংবা দেখেছে, এবং এখান থেকে সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে বেশিরভাগ শিক্ষার্থী ফর্ম ফিল আপ করেছে। হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে ভালো লাগার বিষয়। সো যারা করেছো তাদেরকে বলবো আমাদের এইচএসসি 25-এর সাজেশানে চলে যাও, গিয়ে সাজেশন বেসড পড়াশোনা শুরু করে দাও, তাহলে তোমার রেজাল্টটা আশা করি খুবই ভালো আসবে। আর ব্যবহারিকেরও আনসার আমরা অলরেডি দিয়েছি, সেটাও তুমি প্লে লিস্টে পেয়ে যাবে এই চ্যানেলেই। সো ওইগুলা তোমরা চেক করো। আর যারা ফর্ম ফিল আপ করো নাই তাদের মূলত এই ভিডিওগুলো দেখা প্রয়োজন, যেমন এই ভিডিওটা স্পেশালি। সো তোমাদের সময় হচ্ছে ভাইয়া 48 ঘন্টা, বুঝতে পেরেছো? মানে 12 এবং 13 মে, যখন আমি ভিডিওটা করছি ভাইয়া 9 মে। সো এই কয়েকদিনের মধ্যে তোমাকে করতে হবে। কয়েকদিন বলতে কি এখন করতে পারবো না, 12 এবং 13 তারিখ এই 2 দিনের মধ্যে করতে হবে তোমাদের। সো ভিডিওটা বলবো ভাইয়া বেশি বেশি ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দাও, কারণ এখনও অনেক শিক্ষার্থী রয়েছে বিধায় তারা সময় বাড়িয়েছে। শিক্ষার্থী না থাকলে কখনো সময় বাড়াতো না। সো ভিডিওটা শেয়ার করে দাও, মোর অ্যান্ড মোর শেয়ার, হ্যাঁ বেশি বেশি শেয়ার করবা। আর চ্যানেল নতুন হলে বলবো সাবস্ক্রাইব করে রাখো ভাইয়া, পরবর্তী সমস্ত আপডেট, এডুকেশন রিলেটেড সাজেশন, যাবতীয় সমস্ত কিছু এই চ্যানেল তুমি পেয়ে যাবা। তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে তো একটা বেল আইকন রয়েছে, ওই বেল আইকনে অল করে, মানে বেল আইকনে প্রেস করে অলে ক্লিক করবা, তাহলে নোটিফিকেশানটাও চলে যাবে। কারণ অনেক সময় আমাদের কলেজের অধ্যক্ষ মহোদয়টা মানে জানি না তোমাদের অনেক, আমি নিজে খোঁজ নিয়েছি, মানে কলেজ থেকে জানানো হয় নাই, জানালে একদম লাস্ট ডেট, যেমন 13 তারিখ, তারা 13 তারিখ জানায়, 12 তারিখ 12 তারিখ জানায়। সো এইভাবে তো হয় না ভাইয়া, কিছু হালকা একটু প্রিপারেশন লাগে 2 দিন আগে অন্তত। কিন্তু আমরা তোমাদেরকে আজকে বাড়িয়েছে সময়, আজকেই ভিডিও করে জানিয়ে দিয়েছি। সো আমরা এটাই করার চেষ্টা করবো সবসময়, আপডেট বলো, সাজেশন বলো, মানে যা কিছু লাগে। সো অবশ্যই সাবস্ক্রাইব করবা, আবারও বলছি, কারণ ভিউয়ার তুলনায় সাবস্ক্রাইবার খুবই কম। আর এটাই আর কি, 2 দিন সময় 48 ঘন্টার মধ্যে তোমাকে করতে হবে। আল্লাহ হাফিজ।